আপনারা একটু ইমানি আওয়াজ দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে, আল কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে, অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কুলাঙ্গার অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, অসীম সরকার হাই হাই, অসীম সরকার হাই হাই, বিজেপি বিধায়ক অসীম সরকার হাই হাই, অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু।
আরে বিজেপি সরকারের অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে কুলাঙ্গার অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে, অচিরে অসীম সরকারের গ্রেফতার করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
অচিরে অসীম সরকারের গ্রেফতার করতে হবে।
করতে হবে।
কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুন্দরভাবে আমাদের এই পথ মিছিল এগিয়ে যাচ্ছে। আপনাদের কাছে বারে বারে অনুরোধ করছি, সুশৃঙ্খলা বজায় রেখে আমরা প্রত্যেকে একটু দুটো লাইন করে নেব। যতই লাইন করতে বলছি মাঝখানে চলে আসছে। আমাদের সৌন্দর্য দেখে মানুষ যেন আমাদের প্রতি আকৃষ্ট হয়, আমাদের সৌন্দর্য দেখে মানুষ যেন আমাদের প্রতি আকৃষ্ট হয়, আমাদের ব্যবহারে যেন কোনো মানুষ যেন অসন্তুষ্ট না হয়। আপনাদেরকে করে জোরে নিবেদন করব, আপনারা প্রত্যেকেই বেলাইন করবেন না, লাইনে চলে আসুন। সুন্দরভাবে আমাদেরকে এই পদমিছিল এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অসীম সরকার হায় হায়, অসীম সরকার মুর্দাবাদ, অসীম সরকার মুর্দাবাদ, অসীম সরকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য মানছি না, মানবো না। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য মানছি না, মানবো না।
অসীম সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। অসীম সরকারের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
গাড়িটা স্লো যাবে, গাড়িটা স্লো যাবে, গাড়ি স্লো যাবে।
গাড়িটা একটু স্লো চলেন, আপনারা যারা সামনে হেঁটে যাচ্ছেন তারা একটু স্লো স্লো চলেন। আমাদের পদমিছিল যেটা পিছনে আসছে, অসংখ্য হারে মানুষ আমাদেরকে সাথ দিয়েছে এবং কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসায় আমাদের সঙ্গে এই একই সাথে আমরা নিচে একই সাথে পদে হাঁটছি ইনশাল্লাহ। এর আল্লাহ পাক আমাদের কালকে আমাদের দিন দেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অসীম কুমার ঠিক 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 কর, অসীম সরকার হায় হায়, অসীম সরকার হায় হায়, অসীম সরকার দুই গালে, অসীম সরকার দুই গালে,
ধিক্কার, হায় হায় হায়, হায় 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 হায়। জুতোর বাড়ি মারতে হবে।
অসীম সরকার ঠিক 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 কর, অসীম সরকার ঠিক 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 কর।
ধিক্কার, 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 ধিক্কার।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, অসীম তোমার আমরা জানাই ঠিক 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 কর, অসীম তোমরা আমরা জানাই অসীম তোমার ঠিক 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 কর,
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। ধিক্কার, ধিক্কার।
ঠিক ঠিক।
অসীম সরকার হায় হায়, অসীম সরকার হায় হায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরে অসীম সরকারের দুই গালে, অসীম সরকারের দুই গালে, আরে কুলাঙ্গার অসীমের গ্রেফতার চাই, কুলাঙ্গার অসীমের গ্রেফতার চাই। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীমের গ্রেফতার করতে হবে। আরে অসীমকে জানাই আমরা সবাই ঠিক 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 কর। আরে অসীমকে জানাই আমরা সবাই ঠিক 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 কর। আরে অসীম সরকার হাই হাই, অসীম সরকার হাই হাই। অসীমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। কুলাঙ্গারের দুই গালে, কুলাঙ্গারের দুই গালে, কুলাঙ্গারের দুই গালে, অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মারতে হবে। জুতোর বাড়ি মারতে হবে। জুতোর বাড়ি মারতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আশকাবো আওয়াজ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। হরিণঘাটা বিধায়ক অসীম সরকারের গ্রেফতার করতে হবে। আরে অসীমের দুই গালে, অসীমের দুই গালে, কুলাঙ্গার অসীমের দুই গালে। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। অসীমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীমের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে অসীম সরকার হাই হাই। আরে কুলাঙ্গারকে আমরা জানাই ঠিক ঠিক ধিক্কার। আরে কুলাঙ্গারকে আমরা জানাই ঠিক ঠিক ধিক্কার। আরে অসীম সরকার হাই হাই। আরে অসীমকে জবাব দিতেই হবে। আরে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। খারাপ মন্তব্য করার কারণে অসীম সরকারের জবাব দিতে হবে। অসীম সরকার হাই হাই। অসীমের দুই গালে, অসীমের দুই গালে
জুতোর বাড়ি মারতে হবে।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো। বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে, বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে। আমরা জানাই এখান থেকে ধিক ধিক ধিক্কার। কুলাঙ্গারকে আমরা জানাই ধিক ধিক ধিক্কার। কুলাঙ্গারকে আমরা জানাই ধিক ধিক ধিক্কার। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে, বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা জানাই এখান থেকে ওই কুলাঙ্গারে ধিক ধিক ধিক্কার। আমরা জানাই ওই কুলাঙ্গারে এখান থেকে ধিক ধিক ধিক্কার। বিজেপি বিধায়ক অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি বিধায়ক অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকার হায় হায়, অসীম সরকার হায় হায়। হরিণঘাটা বিধায়ক।
অসীম সরকার হায় হায়, অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে বিজেপি বিধায়ক অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। কুলাঙ্গারের দুই গালে, কুলাঙ্গারের দুই গালে, বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে, কুলাঙ্গারের দুই গালে। আরে অসীম সরকার হুঁশিয়ার, অসীম সরকার হুঁশিয়ার। আরে বিজেপি বিধায়ক অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি বিধায়ক অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে বিজেপি তুমি হাই হাই, আরে বিজেপি তুমি হাই হাই। আরে অসীম সরকারের দুই গালে, বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমার মিছিল। আরে কোরআনে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আরে বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে, বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে। কোরআনে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। আরে আমরা এই পথ মিছিল থেকে অসীম সরকারকে জানাই আমরা সবাই ধিক ধিক ধিক্কার। আরে অসীম কুলাঙ্গারকে আমরা জানাই ধিক ধিক ধিক্কার। আরে বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে। নারায়ে তাকবীর।
নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। অসীম সরকার তোমায় জানাই ধিক্কার, অসীম সরকার তোমায় জানাই ধিক্কার। অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি বিধায়ক অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অসীম সরকার তোমায় জানাই ধিক্কার। অসীম সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, নাহলে আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। অসীম সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিজেপি বিধায়ক অসীম সরকারকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারাই তাকবীর, নারাই তাকবীর। অসীম সরকারের কালো হাত ঘুরিয়ে দাও, ভেঙে দাও, অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসলাম ধর্মের কোরআন শরীফকে নিয়ে কুরুচিকর মন্তব্যের দাবিতে তাকে ক্ষমা চাইতে হবে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। হরিণঘাটা ইমাম কমিটির সংগ্রাম, হরিণঘাটা ব্লক ইমাম কমিটির সংগ্রাম। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। পবিত্র ইসলাম ধর্মের কোরআন শরীফ সম্পর্কে
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই অসীম সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই অসীম সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই অসীম সরকারের দুই গালে, এই অসীম সরকারের দুই গালে। এই আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
এই অসীম সরকারকে গ্রেফতার করতে হবে, এই অসীম সরকারকে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
নারায় তাকবীর। এই অসীম সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই অসীম সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই আমাদের দাবি মানতে হবে, এই আমাদের দাবি মানতে হবে, এই অসীম সরকারকে গ্রেফতার করতে হবে। এই অসীম সরকারের দুই গালে, অসীম সরকারের দুই গালে আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। এই অসীম সরকারের দুই গালে, অসীম সরকারের দুই গালে। এই বিজেপি বিধায়ক অসীম সরকার, এই বিজেপি বিধায়ক অসীম সরকার, এই অসীম সরকারের দুই গালে, এই অসীম সরকারের দুই গালে। অসীম সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই হরিণঘাটা বিধায়ক অসীম সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। নারায় তাকবীর, নারায় তাকবীর। এই বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে, এই অসীম সরকারের দুই গালে। নারায় তাকবীর, নারায় তাকবীর। এই অসীম সরকারের দুই গালে, এই অসীম সরকারের দুই গালে। এই হরিণঘাটা বিজেপি বিধায়ক অসীম সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই বিজেপি বিধায়ক অসীম সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই অসীম সরকারের দুই গালে, এই অসীম সরকারের দুই গালে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই অসীম সরকারের দুই গালে, অসীম সরকারের দুই গালে, অসীম সরকারের দুই গালে। হরিণঘাটা বিধায়ক অসীম সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার।
মিডিয়া হচ্ছে।
আমরা লাইনটা স্লো আসবো আর সাইড থেকে আমরা একটু দেখে আসবো। যে সমস্ত আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, আমরা একটু লাইনটাকে সুস্থ করে দেবো, লাইনটাকে সুন্দর করে এক সাইডটা বাইর করে দেবো।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে এই মিছিলটা হরিণঘাটা থেকে শিমুলতলার মধ্যবর্তী জায়গা পর্যন্ত চলে এসছে। সমস্ত মিছিলের উম্মাহকে বলবো, আমরা মিছিলটা স্লো গতিতে আমরা যাই, স্লো মোশনে যাই। এখানে মিছিলটা স্লো গতিতে আমরা যাব। সবাই আওয়াজ তুলি একসঙ্গে, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। বিজেপি বিধায়ক অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপি বিধায়ক অসীম সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারায়ণ। রফিকুল ভাই সাহেব, রফিকুল ভাই পিছনে আছে, রফিকুল ভাই সামনে চলে আসেন। মৌলানা রফিকুল ইসলাম জাফরি।
মাওলানা মুফতি রফিকুল ইসলাম জাফারি সাহেব, আপনাকে সম্মুখে আসার জন্য আহ্বান করা হচ্ছে। অনেকক্ষণ ধরে আপনাকে দেখা যাচ্ছে না। মিছিলটা স্লো মোশন করুন, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নাই। সমস্ত ইসলাম দরদি ইসলাম ভাইদেরকে বলছি, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নাই। ধীরস্থির ভাবে মিছিলটা খুব সুন্দর করে শান্তি সম্প্রীতি বজায় রেখে এই মিছিলটি নিয়ে চলুন। অনেক অনেক প্রত্যেককে মোবারকবাদ জানাই, স্বাগত জানাই সবাইকে। আমাদের এই হরিণঘাটা ব্লক ইমাম কমিটির নেতৃত্বে এই মিছিল সুন্দরভাবে চলছে। আর যেন কোনো রকম পরিবেশ যেন দূষিত না হয়, পরিবেশের মধ্যে যেন কোনো রকম খামত না হয়। এই সুন্দর মিছিল আমাদের ঐক্য হয়ে চলবে। কোরআনের বিপক্ষে যে মন্তব্য করেছে হরিণঘাটার বিধায়ক অসীম কুমার সরকার, তিনি জানে না কোরআন কি জিনিস। কোরআন শরীফটা আল্লাহ পাক রব্বুল আলামিন।
মুফতি রফিকুল ইসলাম জাফরি সাহেব, আপনাকে জানানো হচ্ছে আপনি সামনে চলে আসবেন, আপনি সামনে চলে আসবেন আমাদের র্যালির সামনে। মুফতি রফিকুল ইসলাম জাফরি সাহেব একটু সামনে চলে আসবেন আমাদের র্যালির সামনে।
কোরআন শরীফটা
একটি মানে আওয়াজ দেবে তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আরে বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে, আরে অসীমের দুই গালে, আরে কুলাঙ্গারের দুই গালে। আরে বিজেপি বিধায়ক অসীম সরকারকে আমরা জানাই হাই হাই। আরে অসীম সরকারে আমরা জানাই ধিক ধিক ধিক্কার। আরে অসীম সরকারকে আমরা জানাই ধিক ধিক ধিক্কার। আরে হিন্দু মুসলিম ভাই ভাই, আরে হিন্দু মুসলিম ভাই ভাই। গোটা ভারতবর্ষ জুড়ে সংখ্যালঘু ভাইদের উপর যে অত্যাচার হচ্ছে কেন বিজেপি সরকারের জবাব দাও, জবাব দাও। গোটা ভারতবর্ষ নিয়ে সংখ্যালঘু ভাইদের উপরে অত্যাচার হচ্ছে কেন বিজেপি সরকারের জবাব দাও। আর কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারের গ্রেফতার করতে হবে। কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে বিজেপি বিধায়ক অসীম সরকারের গ্রেফতার করতে হবে। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আরে জালিম সরকার, আরে জালিম সরকার, আরে হিন্দু মুসলিম ভাই ভাই, আরে হিন্দু মুসলিম ভাই ভাই, আরে বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে, বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে, আরে বিজেপি বিধায়ক অসীম সরকার হাই হাই, আরে অসীম সরকারকে আমরা জানাই ঠিক ঠিক ধিক্কার, আরে অসীম সরকারকে আমরা জানাই ধিক ধিক ধিক্কার। আরে কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে অসীম সরকারে গ্রেফতার করতে হবে। আরে আল কোরআনের আলো, আরে আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জালিম সরকার, জালিম সরকার, জালিম সরকার। ভারতবর্ষের উপরে সংখ্যালঘু ভাইদের উপরে যে অত্যাচার হচ্ছে কেন বিজেপি সরকার জবাব দাও। আরে গোটা ভারতবর্ষের উপরে সংখ্যালঘু ভাইদের উপরে যে অত্যাচার হচ্ছে কেন বিজেপি সরকারের জবাব দাও। জালিম সরকার, জালিম সরকার, আরে অসীমের দুই গালে, আরে অসীমের দুই গালে, আরে কুলাঙ্গারের দুই গালে, আরে কুলাঙ্গারের দুই গালে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আরে হরিণঘাটা বিধায়ক অসীম সরকারের কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার দাবিতে গ্রেফতার করতে হবে। হরিণঘাটা বিধায়ক অসীম সরকারের কুরুচিকর কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে গ্রেফতার করতে হবে। আরে জালিম সরকার, আরে অসীমের দুই গালে, আরে অসীমের দুই গালে, জালিম সরকার, জালিম সরকার, হিন্দু মুসলিম ভাই ভাই, আরে হিন্দু মুসলিম ভাই ভাই। গোটা ভারতবর্ষের মধ্যে সংখ্যালঘু ভাইদের উপরে যে অত্যাচার হচ্ছে বিজেপি সরকারের জবাব দাও। আরে গোটা ভারতবর্ষে মুসলমান ভাইদের উপরে যে অত্যাচার হচ্ছে কেন বিজেপি সরকার জবাব দাও। আরে কুলাঙ্গারের দুই গালে, অসীম সরকারের দুই গালে বিজেপি বিধায়ক অসীম সরকারের দুই গালে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। জালিম সরকার, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এ অসীম তোমার ধিক ধিক ধিক্কার, এ অসীম তোমার ধিক ধিক ধিক্কার। এ অসীমের দুই গালে, এ অসীমের দুই গালে, এ অসীমের দুই গালে, এ অসীমকে জানাই ধিক ধিক ধিক্কার। এই অসীম সরকার হায় হায়, এই অসীম সরকার মুর্দাবাদ, এই অসীম সরকার মুর্দাবাদ, এই অসীম সরকার মুর্দাবাদ, এই অসীম সরকার হায় হায়, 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 এই অসীম সরকার মুর্দাবাদ।
এদিকে দেখতে পাচ্ছি, এদিক থেকে আপনারা ব্যানারের পিছনে চলে আসুন, আপনারা ব্যানারের পিছনে চলে যান, আপনারা সাইড থেকে করবেন না। এখানে একটু দাঁড়িয়ে যান তো, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, লাইনটা আবার ঠিক করে নেন, একটু একটু সুশৃঙ্খলাভাবে। আপনারা সাইড দিয়ে চলে আসছেন আগে, কিন্তু সাইড দিয়ে আমরা আসবো না। আমরা প্রত্যেকে ব্যানারের পিছনে একটু সাইড হয়ে ব্যানারের পিছনে চলে যাবো। ভাই, আপনাদেরকে বারে বারে অনুরোধ করছি।